এই denim jacket গুলো আমাদের শোরুমের বাইরে যে কোনো একটা শোরুম থেকে নেন, নিয়ে যাবে আপনাদের চোদ্দশো থেকে পনেরোশো টাকা। আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট উপরে কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি শুধু আপনাদের ভালোবাসার কারণে। এই বছরের সেরা একদম মার্কেট চ্যালেঞ্জ যে প্রাইসটা, ওটা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে থাকছি তানা ফ্যাশনের পক্ষ টাকা।
সাতশো টাকার মধ্যে আছে। থেকে।
চোদ্দশো টাকার ডেনিম জ্যাকেটটা কিন্তু দিয়ে দিচ্ছে ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতশো টাকা। এগুলো একটা যে কোনো ইয়ার সাথে আপনি একটা লাইট কালার শার্টের সাথে, গেঞ্জির সাথে পরতে পারেন বা আপনি হাইনিকের সাথে পরতে পারেন, কিন্তু দেখার মতো লাগবে। যখন ব্যাক সাইডটা দেখাই তাহলে বুঝতে পারবেন।
খুব সুন্দর। রংকশ কালার গ্যারান্টি আছে তো না?
হ্যাঁ, রং, এটা তো ভাই আমরা প্রতি বছরে এক এক বছর colour wash guarantee দিয়ে থাকছি।
আচ্ছা আচ্ছা,
এমনকি আপনার দুই হাজার চব্বিশে কিন্তু দুই হাজার পঁচিশে এসে কিন্তু চেঞ্জ করার সুযোগ সুবিধা রয়েছে।
বাস।
অনেক মানুষ আছেন ঢাকার ভিতরে এমনকি বাইরে, তারাও কিন্তু ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন। আমাদের imo WhatsApp number কিন্তু স্ক্রিনে দেওয়া থাকছে, ওখানে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের ডেনিম জ্যাকেট গুলো।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জনপ্রিয় পোশাক ব্র্যান্ড তানা ফ্যাশন থেকে আবারও আপনাদের মাঝে আমি সূর্য, নতুন নতুন Indian and export denim collection নিয়ে। দেরি না করে শুরু করছি কি থাকছে আপনাদের জন্য। শুরু করার আগে আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো Dhaka new market Chandrima super মার্কেটের দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপ তানা ফ্যাশন। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের একদম লেটেস্ট ডেনিম কালেকশন গুলা। দেরি না করে শুরু করছি কি থাকছে আপনাদের জন্য। এই বছরের সেরা সেরা ডেনিম কালেকশন গুলা কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। দেরি না করে লাইট কালার দিয়ে শুরু করছি। লাইট ব্লু যারা পছন্দ করে তাদের জন্য কিন্তু রয়েছে একদম হাতের নাগালে প্রাইসটা মাত্র সাতশো টাকায় আপনার পছন্দের denim jacket গুলা। দেরি না করে চলে আসুন এখনই। আমাদের ঠিকানা হলো Dhaka new market Chandrima super market দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপ। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের denim jacket গুলা। তারপর আরো থাকছে আকর্ষণীয় আকর্ষণীয় কালার গুলা, একদম লেটেস্ট কালার গুলা, এমনকি অ্যাশ কালার যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু গেমিং করা denim jacket গুলা কিন্তু একদম তানা ফ্যাশন আপনাকে কি দিচ্ছে মাত্র সাতশো টাকায়। এই denim jacket গুলা এমনকি প্রিন্টও আছে, দেখেন ব্যাক সাইডে কিন্তু একটা সুন্দর একটা প্রিন্ট আছে, একদম বসানো করা প্রিন্ট আছে। এগুলো কিন্তু হ্যাঁ less system, এগুলো কিন্তু আমরা এক বছর colour wash guarantee দিয়ে থাকছি।
লেস সিস্টেম না, design করা খুব সুন্দর।
দুই হাজার চব্বিশে কিনছে দুই হাজার পঁচিশে এসে কিন্তু চেঞ্জ করতে পারবেন যদি কালার নষ্ট হয়, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এক বছরের। ঠিক আছে, প্রাইস সাতশো টাকা।
এমনকি লাইট কালার যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু নিয়ে আসছি অনেক অনেক সুন্দর লাইট গুলো, একদম লেটেস্ট ভাবে তৈরি করানো, এমনকি বাটন গুলো দেখেন তাহলে বুঝতে পারবেন তানা ফ্যাশন আপনাকে কি দিচ্ছে। ব্যাক সাইডটা হলো একদম সিম্পলের ভিতরে, একদম মানে ফর্মাল যেটাকে বলে, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
জি, সাতশো টাকার মধ্যে
এমনকি ব্লু কালার যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদম হাতের নাগালে প্রাইসে মাত্র সাতশো টাকা। এই denim jacket গুলো আমাদের শোরুমের বাইরে যে কোনো একটা শোরুম থেকে নেন, নিয়ে যাবে আপনাদের চোদ্দশো থেকে পনেরোশো টাকা। আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট উপরে কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি শুধু আপনাদের ভালোবাসার কারণে। এমনকি আমাদের ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, Dhaka new market Chandrima super market দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপ তানা ফ্যাশন। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের ডেনিম গুলো। এমনকি আমাদের শপে আসবেন, আসার পরে পরবেন, পরার পরে দেখবেন তানা ফ্যাশন আপনাকে কি দিচ্ছে সাতশো টাকায়।
ট্রায়াল দিয়ে দেখে শুনে বুঝেও নিতে পারবেন।
হ্যাঁ, যদি আপনার ভালো লাগে তাহলে নেবেন, নাহলে জোরাজোরির কোনো কিছু নাই। এমনকি ব্যাক সাইডটা দেখাই।
কুরিয়ারের অপশন আছে ভাইয়া?
হ্যাঁ, আমাদের কুরিয়ার ঢাকা, আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলা কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। আপনি কিন্তু ঘরে বসে কিন্তু আমাদেরকে মোবাইলটা হাতে নিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে থাকছে, ওখান থেকে কিন্তু আপনি আমাদেরকে অর্ডার করতে পারবেন। এমনকি যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা একটু গোপনীয়তা রইলো, এমনকি আমাদের সাথে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আমাদের প্রাইসটা আপনাদেরকে বলে দিবে।
আচ্ছা, হোলসেল রিটেল যেভাবে খুশি নিতে পারবে।
হ্যাঁ, যে অনলাইনে অনলাইনে আপনাদের বলে দিবে। তারপরে যে যারা একটু লাইটের ভিতরে একটু ডেনিম খুঁজতেছেন, ডেনিমগুলো দেখেন একদম নিখুঁতভাবে ডেনিম, এমনকি বাটন থেকে সবকিছু কিন্তু এক্সপোর্টের বাটন দ্বারা তৈরি করা হয়েছে। এমনকি একদম ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এই বছরের সেরা একদম মার্কেট চ্যালেঞ্জ যে প্রাইসটা, ওটা কিন্তু আপনাদেরকে আমরা দিয়ে থাকছি তানা ফ্যাশনের পক্ষ থেকে।
সাতশো টাকার মধ্যে। আচ্ছা, সাইজ কয়টা হয় এটার মধ্যে?
সাইজ হয়ে যাবে এম এল এক্সেল, তিনটা সাইজ পেয়ে যাবেন, একদম মানে অ্যাভেলেবেল সাইজগুলো পেয়ে যাবেন।
ঠিক আছে,
এমনকি খালি শুধু আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, দেওয়ার পরে আপনি আমাদের অনলাইনের মাধ্যমে আপনার মাস্টার মাইন্ড ডিজাইনটা দেখেন, তাহলে বুঝতে পারবেন কি দিচ্ছে আপনাকে সাতশো টাকায় মাত্র। এমনকি আরো আরো অনেক অনেক ডিজাইনের জ্যাকেট গুলো আছে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। আমি কিন্তু আস্তে ধীরে দেখাচ্ছি যেন আপনারা স্ক্যান দি স্ক্রিনশট দিতে যেন সুবিধা হয়, এজন্য কিন্তু আমি ধীরে সুস্থে দেখাচ্ছি।
ঠিক আছে, মাত্র সাতশো টাকা।
এমনকি তাহলে বুঝতে পারবেন তানা ফ্যাশন আপনাদের ভালোবাসার জন্য কি কি জিনিস দিয়ে থাকছে।
একদম স্টাইলিশ কালেকশন পাচ্ছেন দেখেন।
আপনাদের স্টাইলিশ denim jacket গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। মোটামুটি কিন্তু ভালো শীত পড়ে গেছে ঢাকা, এমনকি ঢাকার বাইরে।
জি, সব জায়গায় শেপ কিন্তু প্রচুর।
হ্যাঁ, যারা আপনার শেরপা পছন্দ করেন তাদের জন্য কিন্তু আছে একদম শেরপা গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
শেরফা, ফুল বডি শেরফা।
শেরপা ভিতরে ডিজাইনটা দেখেন তাহলে বুঝতে পারবেন তানা ফ্যাশন আপনাদেরকে কি দিচ্ছে একদম হাতের নাগালে প্রাইস। এমনকি ফুল শেরপাটা যেটা নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা হবে আটশো পঞ্চাশ টাকা, একদম আটশো পঞ্চাশ টাকা।
দেখেন খুব সুন্দর। আটশো পঞ্চাশ
এগুলা কিন্তু আপনি নর্মালি একটা শোরুমে যা যান, ভালো একটা ইয়াতে যান, আপনার চোদ্দ পনেরোশো টাকা কিন্তু নিচে কিন্তু নিতে পারবেন না।
অনায়াসে। জি নিতে।
আমরা কিন্তু ফিফটি পার্সেন্টের উপরে কিন্তু ডিসকাউন্ট দিয়ে থাকছি। অবশ্যই আমরা যারা ভিডিওটা দেখতেছেন আপনাদের ভালোবাসার জন্য কিন্তু ভিডিওটা দিচ্ছি, প্রাইসটা কিন্তু কমে দিচ্ছি।
আচ্ছা, ঠিক আছে,
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে, এমনকি যারা ফেসবুকে দেখবেন তারা কিন্তু ফলো দিয়ে আমাদের সাথে থাকুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
ঠিক আছে, জি অবশ্যই।
এমনকি এমনকি কলার শেরপা খুঁজতেছেন তারাও কিন্তু পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। শুধু কলার শেরপা যেগুলো, এগুলো সাতশো পঞ্চাশ টাকায়।
সাতশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, ঠিক আছে।
এমনকি ব্যাক সাইডটা দেখা একদম সিম্পলের ভিতরে খুবই চমৎকার।
দেখ,
এগুলো দেখাচ্ছে যখন পরবেন আপনি একটা হাইনিক পরবেন তাহলে কিন্তু দেখাচ্ছে পরলে কিন্তু খুব ভালো লাগে।
রংকশ কালার গ্যারান্টি আছে তো না?
হ্যাঁ, রং, হ্যাঁ এটা তো ভাই আমরা প্রতি বছরে এক এক বছর কালার ওয়াশ গ্যারান্টি দিয়ে থাকছি।
আচ্ছা আচ্ছা,
এমনকি আপনার দুই হাজার চব্বিশে কিন্তু দুই হাজার পঁচিশে এসে কিন্তু চেঞ্জ করার সুযোগ সুবিধা রয়েছে।
বা সুন্দর কালেকশন দেখ।
কলার শেরপা গুলো দেখেন একদম ভাই একটু হাত দিয়ে ধরেন তাহলে বুঝতে পারবেন তানা ফ্যাশন কি হ্যাঁ কি দিচ্ছে আপনাদেরকে।
জি, একদম মুলাম, একদম মুলাম দেখেন।
এমনকি ব্যাক সাইডটা দেখাই তাহলে বুঝতে পারবেন।
জি জি,
এখন কিন্তু একটা বেল্ট আছে, আপনি কিন্তু চাইলে বড় ছোট করতে পারবেন, নিজ নিজ ইয়ে দিয়ে আপনি বড় ছোট করতে পারবেন।
বড় ছোট করতে পারবেন। আচ্ছা, ঠিক আছে।
যারা ব্লু, হ্যাঁ মাত্র সাতশো টাকায় যেগুলা শেরপা ছাড়া, আর যেগুলো কলার শেরপা এগুলো সাতশো পঞ্চাশ টাকা, একদম ফুল শেরপা গুলো আটশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
প্রাইস সাতশো, সাতশো টাকা, আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ঠিক আছে।
এমনকি যারা ব্লু কালার পছন্দ সাদা সুতার ভিতরে সুইংটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
জি জি,
এগুলো একটা যে কোনো ইয়ার সাথে আপনি একটা লাইট কালার শার্টের সাথে, গেঞ্জির সাথে পরতে পারেন বা আপনি হাইনিকের সাথে পরতে পারেন, কিন্তু দেখার মতো লাগবে। যখন ব্যাক সাইডটা দেখাই তাহলে বুঝতে পারবেন।
ঠিক আছে, খুব সুন্দর, খুব সুন্দর দেখেন।
অনেক সুন্দর ডিজাইন গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকায়। এমনকি কালার গুলো কিন্তু রয়েছে আকর্ষণীয় আকর্ষণীয় কালার কিন্তু রয়ে গেছে আপনাদের জন্য।
সাতশো টাকা। আচ্ছা দেখ, এটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলা মোটামুটি আপনি কি বলবো, আপনি এক বছর পরার পরে আশা করি আপনি চেঞ্জ করতে আসবেন না। দুই হাজার পঁচিশ সালে আপনার বন্ধু বান্ধব ছোট ভাইয়ের জন্য একটা জ্যাকেট নেওয়ার জন্য আমাদের শোরুমে আসবেন।
আচ্ছা
এমনকি আরো ব্লু ব্লু অনেক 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 কালার আছে, অনেক ব্লু লাভার আছে যারা একটু ব্লু কালার পছন্দ করে, জিন্সের সাথে পরবেন ম্যাচিং করে, তারাও কিন্তু পেয়ে যাবেন আমাকে গেনিং করানো জ্যাকেট গুলা মাত্র সাতশো টাকা।
জি জি, আচ্ছা সাতশো টাকার মধ্যে।
সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন এম এল এক্সেল তিনটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এমনকি আমাদের ঠিকানাটা হলো Dhaka new market Chandrima super market দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপ তানা ফ্যাশন।
ঠিক আছে,
এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের আকর্ষণীয় আকর্ষণীয় denim jacket গুলা।
জি
দেরি না করে এখনই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে থাকছে, ওখানে যোগাযোগ করবেন, আমাদের আপনাকে অর্ডার করতে পারবেন। আপনি ঢাকা যে কোনো জেলায় থাকেন, ঘরে বসে কিন্তু আপনি ডেনিম জ্যাকেটটা হাতে পেয়ে যাবেন।
ঠিক আছে,
আমাদের কুরিয়ার অপশনটা আছে, আপনি ঢাকার বাইরে যারা ইয়া করবেন তাদের জন্য একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ, আর ঢাকার ভিতরে যারা করবেন তাদের জন্য মাত্র আশি টাকায় আপনি কিন্তু ঘরে বসেই অর্ডার করতে পারবেন।
আশি টাকা অর্ডার করতে পারবেন।
এমনকি যারা আপনার ঢাকার ভিতরে আছেন, জামের জন্য আসতে পারেন না, ঢাকার ভিতরে কিন্তু প্রচুর জাম থাকে, আপনারা নিজেরও জানেন, আপনি কিন্তু ঘরে বসে কিন্তু পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায় আপনার আকর্ষণীয় denim jacket গুলা।
ঠিক আছে, জি জি, সাতশো টাকায় এত সুন্দর কালেকশন গুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তারপর ব্ল্যাক লাভার কিন্তু মোটামুটি অনেকে আছে, ব্ল্যাকের ভিতরে প্রিন্ট খুঁজে, তাদের জন্য কিন্তু অনেক আকর্ষণীয় একটা প্রিন্ট আনছি, দেখলে বুঝতে পারবেন। অনেকে বাচ্চাদের জন্য একটা denim jacket দিবেন, একটু স্টাইলার পছন্দ করে, তাদের জন্য কিন্তু চমৎকার একটা স্টাইল নিয়ে চলে আসলাম তানা ফ্যাশনের পক্ষ থেকে।
ওয়াও, প্রিন্টটা তো অনেক সুন্দর। এই যে দেখেন,
খুবই চমৎকার ডিজাইন গুলা, তাহলে বুঝতে পারবেন তানা ফ্যাশন কি দিচ্ছে আপনাকে মাত্র সাতশো টাকা। চোদ্দশো টাকার ডেনিম জ্যাকেটটা কিন্তু দিয়ে দিচ্ছে ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতশো টাকা। কারণ আমাদের হলো আমরা আমরা কিন্তু হোলসেলার, বুঝছেন, যেমন আমরা কিন্তু হোলসেল রেডি কিন্তু আপনাকে দিয়ে থাকছি denim jacket গুলো।
সাতশো, আচ্ছা
এক কালার যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য কিন্তু চমৎকার চমৎকার ব্ল্যাক কালার গুলা কিন্তু নিয়ে আসছে, একদম ব্র্যান্ডিং প্রোডাক্ট গুলা, তাহলে বুঝতে পারবেন, দেখার পরে বুঝতে পারবেন ইনশাআল্লাহ।
এটা অনেক সুন্দর দেখেন।
আমাদের শোরুমে আসবেন, আসার পরে দেখবেন তানা ফ্যাশন আপনাকে সাতশো টাকায় কি প্রোডাক্ট দিচ্ছে। যদি ভালো লাগে নিবেন, না হলে চলে যেতে পারবেন, সমস্যা নেই।
রাইট, ঠিক আছে,
এক কাপ চায়ের দাওয়াত কিন্তু সবসময় তানা ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জন্য থাকে। কিন্তু মাত্র সাতশো টাকায় একদম আকর্ষণীয় যেগুলা দুই হাজার চব্বিশ পঁচিশের লেটেস্ট মডেল গুলা, এগুলো কিন্তু নিয়ে যাচ্ছি মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকার মধ্যে।
আমাদের ঠিকানাটা আবারও বলছি, ঢাকা নিউ মার্কেট। কিন্তু নিউ মার্কেট কিন্তু প্রতিটা জেলায় প্রতিটা অঞ্চলে কিন্তু একটা নিউ মার্কেট থাকে, কিন্তু আমাদেরটা হলো Dhaka new market Chandrima super market দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপ তানা ফ্যাশন। এখানে আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের পছন্দের আকর্ষণীয় denim jacket গুলা পেয়ে যাবেন। অবশ্যই যারা আমাদের চ্যানেলটাতে ভিডিও গুলা দেখতেছেন তাদের জন্য কিন্তু আমরা অনেক কষ্ট করে ভিডিওটা বানাই, এমনকি আপনার হাতে পৌঁছানোর জন্য।
জি রাইট,
অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাতে আপনার কোনো টাকা পয়সা খরচ হবে না। এমনকি যারা আপনার ফেসবুকে দেখবেন তাদের জন্য কিন্তু আমাদের চ্যানেলটা ফলো দিয়ে এমনকি শেয়ার দিয়ে আপনার বন্ধু বান্ধবকে ভিডিওটা দেখানো এমনকি পৌঁছানোর দায়িত্ব কিন্তু আপনার। আকর্ষণীয় denim jacket গুলো একদম ব্লু কালার এমনকি jeans and latest and fattest denim jacket গুলো দেখতেছেন তাদের জন্য কিন্তু নিয়ে আসছে তানহা ফ্যাশন মাত্র সাতশো টাকা, একদম লেটেস্ট এন্ড ফ্যাটেস্ট এমন কালার গুলো এক বছর কালার ওয়াশ গ্যারান্টি কিন্তু তানহা ফ্যাশন আপনাকে দিয়ে থাকছে।
গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে, মাত্র সাতশো টাকার মধ্যে নিতে পারবেন।
তার হ্যাঁ, তারপর কিন্তু অনেক এমন আকর্ষণীয় এমন যে ফুল ব্ল্যাক এর ভিতরে এগুলো denim jacket গুলো তাও কিন্তু পেয়ে যাচ্ছেন একদম লেটেস্ট এন্ড ফ্যাটেস্ট গুলো, কলার এমন শেরপা ফুল বডি।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা
এমনকি যারা স্টিচ খুঁজতেছেন স্টিচ জ্যাকেট গুলা কিন্তু পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়। এটা হলো সাতশো পঞ্চাশ টাকা, সরি ভাইয়া, এটা সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এমনকি এগুলোও কিন্তু পেয়ে যাবেন ফুল শেরপা গুলা পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা।
দেখেন ফুল শেরপা আটশো পঞ্চাশ।
এমনকি যারা কলার শেরপা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু প্রাইসটা সাতশো পঞ্চাশ টাকা। এমনকি যেমন ব্লু যারা পছন্দ করেন তাদের জন্য গোল্ডেন সুতা দিয়ে কাজ করানো denim jacket গুলা একদম এক্সপোর্ট কোয়ালিটির denim denim jacket গুলো, এটার ভিতরে কিন্তু একটা পকেট আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মোবাইল মানি ব্যাগ সেফটি রাখার জন্য আপনি অনেক সময় গাড়িতে উঠতেছেন, আপনি গান শুনতেছেন, শুনতে শুনতে যাচ্ছেন, আপনি কিন্তু একদম আরামসে মোবাইলটা পকেটে রেখে কিন্তু গান শুনতে শুনতে যেতে পারবেন।
জি
দেরি না করে চলে আসুন চন্দ্রিমা সুপার মার্কেট দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপ তানহা ফ্যাশনে। এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনার লেটেস্ট এন্ড ফ্যাটেস্ট denim jacket গুলা মাত্র সাতশো টাকায়।
সাতশো টাকার মধ্যে।
সাতশো টাকায় আমরা কিন্তু কালার ওয়াশ গ্যারান্টি দিয়ে যাচ্ছি আপনার এক বছর, দুই হাজার চব্বিশে কিনছে দুই হাজার পঁচিশে এসে দিয়ে কালার নষ্ট হলে চেঞ্জ করে আরেকটা denim jacket নিয়ে যাবেন।
জি
যদি মনে হয় যে আমার দোকানে ডেনিম আপনি পরবেন না, নগদ টাকা গণে তারপর চলে যাবেন অন্য দোকান থেকে কিনে নিয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
তারপর ব্ল্যাক লাভার এমনকি অ্যাশ কালার লাভার কিন্তু জ্যাকেট গুলো কিন্তু মোটামুটি অনেক মানুষ আছেন ঢাকার ভিতরে এমনকি বাইরে, তারাও কিন্তু ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবেন।
তারপর
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকছে, ওখানে যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের denim jacket গুলো।
আচ্ছা
আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হলো Dhaka new market Chandrima super মার্কেটের দ্বিতীয় তলা একশো দশ নম্বর শপ তানহা ফ্যাশন।
ঠিক আছে,
এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন আপনার পছন্দের denim jacket গুলো। আসবেন, দেখবেন তানহা ফ্যাশন আপনাকে কি দিচ্ছে। চোদ্দশো টাকার denim jacket গুলো কিন্তু দিয়ে যাচ্ছে আপনাকে ফিফটি পার্সেন্টের উপরে ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতশো টাকায়।
মাত্র সাতশো টাকার মধ্যে।
দেরি না করে আরো কিন্তু আপনাদের জন্য একটু বিগ বিগ অফারের denim jacket গুলো কিন্তু নিয়ে আসছি। দেরি না করে যারা একটু বাজেটে ভালো একটু বাজেটের ভিতরে কিনতে চাচ্ছেন, এমনকি ইন্ডিয়ান জ্যাকেট গুলো তারাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। একদম রক স্টাইলের একদম denim jacket গুলো একুশশো টাকার denim jacket গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এক এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার টাকা। আচ্ছা
তাহলে কিন্তু এক হাজার পঞ্চাশ না, যারা আপনার চ্যানেল দেখে যারা ফলো দিবে এমনকি সাবস্ক্রাইব করবে তাদের জন্য কিন্তু এক হাজার টাকা পঞ্চাশ পঞ্চাশ টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, বুঝছেন?
এক হাজার টাকা। ঠিক আছে,
যেমন ডেনিম জ্যাকেট গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এক হাজার টাকায়। তারপর কিন্তু অনেক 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 কালার গুলো আছে, যেমন এই কালারটা দেখেন তাহলে বুঝতে পারবেন, অনেক সুন্দর সুন্দর কালার গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
ওকে, এক হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
এমনকি ব্যাক সাইডটা দেখাই তাহলে বুঝতে পারবেন, এগুলা অনেক অনেক হেভি কিন্তু ভারী জ্যাকেটটা হাতে নেন তাহলে বুঝতে পারবেন তানহা ফ্যাশন কি আপনাকে ঠকাচ্ছে ভাইয়া।
জি জি আচ্ছা আচ্ছা।
আপনার কি মনে হচ্ছে তানহা ফ্যাশন ঠকাচ্ছে?
মানে একদম ভারী শীতের মধ্যেও পড়তে পারবেন কিন্তু।
ঠকাচ্ছে না, তানহা ফ্যাশন আপনাদের ভালোবাসায় অনেক অনেক সুন্দর denim jacket গুলো কিন্তু আপনাদের জন্য দিয়ে থাকছে। একদম ডেনিমের ভিতর দেখেন, একদম রিফ্লেক্ট ডেনিম যেটা হলো ওটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এমনকি ব্যাক সাইডটা দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন তানহা ফ্যাশন কি আসলে আপনাকে ভালো প্রোডাক্ট দিচ্ছে।
কত?
ইনশাল্লাহ আপনি আমাদের ভালোবাসা, আমাদের জ্যাকেট গুলো দেখলে বুঝতে পারবেন। দেখুন একদম ফুল শেরপা গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। কালারটা দেখুন ভারী, একদম ভাই একদম বলেন যে এটা আপনার শীতের ভিতরে ভারী।
জি।
ঢাকার বাইরে যারা আছেন মোটামুটি ভালো কিন্তু ঠান্ডা পড়ে গেছে। দেরি না করে এখনই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখে ওখানে আপনি আমাদেরকে অর্ডার করুন।
জি।
এমনকি আপনি ঢাকার যে কোনো জেলায়, ঢাকার চৌষট্টি, ঢাকার বাইরে বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা হোলসেল এমনকি কুরিয়ার করে থাকি, আপনি কিন্তু পেয়ে যাবেন। এমনকি রক স্টাইলের ভিতরে যারা ব্ল্যাক এমনকি একটু হেভি ভারী শীতের জন্য পড়তে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আপনার একদম কোয়ালিটিফুল denim jacket গুলো কিন্তু তানহা ফ্যাশন নিয়ে আসছে। শুধু আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমরা ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দিচ্ছি, কারণ আমি চিন্তা করি অনেকের একটু টাকার সমস্যা আছে, তাদের জন্য কিন্তু ভালো একটা denim jacket পরা কিন্তু সম্ভব না। এমনকি যারা একটু অনেক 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 denim jacket গুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। অনেক ভিডিও কিন্তু একটা ভিডিও তো অল্প কিছুক্ষণ ভিডিওর ভিতরে কিন্তু লং ভিডিওর ভিতরে কিন্তু দেখানো সম্ভব না।
জি।
আমাদের কাছে কিন্তু এক্সপোর্টেরও কিন্তু হিউজ পরিমাণ জ্যাকেট আছে, যেমন যারা র কালার পছন্দ করেন তারাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা।
Export quality.